পৃথিবীটা সৃষ্টির শুরু থেকেই রহস্যময়, চারদিকে অপরূপ সৌন্দর্যেও ঘেরা। পৃথিবীর এমন রহস্যময় সৌন্দর্যের অন্যতম একটি আকর্ষণ উত্তমাশা অন্তরীপ। এটি গোটা বিশ্বে জাদুকরী স্থান হিসেবেও বিবেচিত, যাকে বলা হয় Cape of good hope বা উত্তমাশা অন্তরীপ। তবে অনেকেই এটাকে আশার দ্বীপও বলে থাকেন। এটি দক্ষিণ আফ্রিকাতে অবস্থিত এবং এটি একটি দেশ, একটি মহাদেশ এবং কোনো কোনো ক্ষেত্রে কারো কারো কাছে বিশ্বের শেষ প্রান্ত হিসেবেও পরিচিত।
এটি হচ্ছে সেই Cape of Good Hope. আমরা এর আগে আপনাদের দেখিয়েছি অনেক দূর থেকে, পাহাড় থেকে জুম করে। আমরা এখন চলে এসেছি এটার নিচে।
উত্তমাশা অন্তরীপের নাম আমরা সবাই শুনেছি, ছোটবেলায় পাঠ্য বইয়ে পড়ে বুঝে না বুঝে মুখস্থও করেছি। তবে অন্তরীপের বিষয়টি আসলে কি আমরা অনেকেই জানি না। অন্তরীপ হচ্ছে এক ধরনের বিশেষ ভূমিরূপ। ভূগোলের পরিভাষায় ভূপৃষ্ঠের কোনো অংশ ক্রমশ সরু হয়ে সাগরে প্রবেশ করলে সেই সংকীর্ণ অংশকে অন্তরীপ বলা হয়। পৃথিবীতে যতগুলো অন্তরীপ রয়েছে তার মধ্যে সবচেয়ে বিখ্যাত হল উত্তমাশা অন্তরীপ। অন্তরীপকে ইংরেজিতে বলা হয় cape. Cape of Good Hope বা উত্তমাশা অন্তরীপ দক্ষিণ আফ্রিকায় অবস্থিত। এই অন্তরীপটি সরু হয়ে দক্ষিণ আটলান্টিক মহাসাগরে প্রবেশ করেছে। ইউরোপীয়দের মধ্যে সর্বপ্রথম পর্তুগিজ নাবিক বার্থোলোমিও ডিয়াস দক্ষিণ আফ্রিকায় এই অন্তরীপে এসে পৌঁছেছিলেন। 1488 সালে তিনি আফ্রিকা মহাদেশের সর্বদক্ষিণ প্রান্ত নির্ণয় করার অভিযানে জায়গাটি আবিষ্কার করেছিলেন। বার্থোলোমিও ডিয়াস যখন এই স্থানটিতে এসে পৌঁছেছিলেন, এই স্থানটির বিভিন্ন অংশ দেখে তিনি এটাকে বলেছিলেন ঝড়ের অন্তরীপ কিংবা কেপ অফ স্ট্রম।
কারণ এই অঞ্চলটি ছিল সামুদ্রিক ঝড়ের জন্য খুবই বিখ্যাত। একদিকে ভারত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরের অবস্থানের কারণে এই অঞ্চলে শক্তিশালী উপকূল স্রোতও সৃষ্টি হয়। সমুদ্রের উত্তাল তরঙ্গের কারণে এই অঞ্চলে জাহাজ চলাচল করা অনেক বিপজ্জনক। তবে সব ধরনের দুর্যোগ উপেক্ষা করে এই সমুদ্রপথ ইউরোপীয়দের বিপুল আশার সঞ্চার করেছিল। অন্তরীপটি অতিক্রম করতে পারলেই ইউরোপীয়রা সমুদ্রপথে ভারত থেকে তথা দূর প্রাচ্যে যেতে পারত। সেজন্যই পর্তুগিজ পারফেক্ট প্রিন্স খ্যাত রাজা দ্বিতীয় জন এই অন্তরীপের নাম রেখেছিলেন Cape of good hope বা উত্তমাশা অন্তরীপ। 1898 সালে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা উত্তমাশা অন্তরীপ হয়ে ভারতের কালিকট বন্দরে এসে পৌঁছেছিলেন। এরপর থেকে সুয়েজ খাল তৈরি হবার আগ পর্যন্ত প্রায় 400 বছর ইউরোপ থেকে ভারতে আসার জন্য উত্তমাশা অন্তরীপের সমুদ্র পথই ছিল একমাত্র অবলম্বন। সে সময় উত্তমাশা অন্তরীপে সমুদ্র পথে ইউরোপ থেকে ভারতে আসতে সময় লাগত প্রায় 4 মাস। উত্তমাশা অন্তরীপ গুরুত্বপূর্ণ হয়ে ওঠার পেছনে প্রধান কারণ ছিল তৎকালীন বিশ্ব বাণিজ্য। তখনকার দিনে আরব বণিকেরা ভারতে সিংহল ও দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশ থেকে মণিমুক্তা, রেশম, সুগন্ধি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পণ্য মশলা সংগ্রহ করে ভূমধ্যসাগরের বন্দরগুলোতে বিক্রি করতেন। ইতালির বণিকরা এসব পণ্য কিনে ইউরোপের বিভিন্ন বাজারে সরবরাহ করতেন। 1453 সালে তুর্কিদের হাতে কনস্ট্যান্টিনোপল বা রোমান সাম্রাজ্যের পতন ঘটার পর ইউরোপীয়দের জন্য মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যাতায়াত করার একমাত্র স্থলপথটিও বন্ধ হয়ে যায়। তখন ইউরোপীয়দের ব্যবসা পরিচালনার জন্য নতুন জলপথের সন্ধান ছিল অত্যন্ত জরুরি। পর্তুগিজ নাবিক নতুন দেশ এবং নতুন জলপথ আবিষ্কারে সবসময়ই অগ্রণী ভূমিকা পালন করেছিল, কারণ তৎকালীন বাজার ব্যবস্থায় পর্তুগিজরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছিল। মধ্যযুগীয় বিশ্ব বাণিজ্যে উত্তমাশা অন্তরীপ আবিষ্কারের সবচেয়ে যুগান্তকারী ঘটনা ছিল। এরই ফলশ্রুতিতে ঔপনিবেশিকতার প্রসার ঘটেছিল। পরবর্তীতে 1652 সালে ডাচ বা ওলন্দাজরা এই অন্তরীপে ইউরোপীয় বসতি স্থাপন করে। তারাই প্রথম দক্ষিণ আফ্রিকার সবচেয়ে প্রাচীন কেপটাউন শহরে গোড়াপত্তন করেছিল।
এরপর 1806 সালে কেপটাউন যুদ্ধের মাধ্যমে ব্রিটিশরা উত্তমাশা অন্তরীপকেও দখল করে নেয়। উত্তমাশা অন্তরীপ বিশ্বজুড়ে এতটাই আলোচিত হয়েছিল যে এর নামে পুরো উপদ্বীপের নাম রাখা হয় cape peninsula, আর দক্ষিণ আফ্রিকায় এই প্রদেশের নাম রাখা হয়েছিল cape প্রভিন্স। এমনকি দক্ষিণ আফ্রিকার পুরো উপনিবেশকেও cape কলোনি হিসেবে ডাকা হতো। উত্তমাশা অন্তরীপ শুধু ভৌগোলিক, বাণিজ্যিক এবং রাজনৈতিক কারণেই বিখ্যাত নয়, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য বেশ মনোমুগ্ধকর। উত্তমাশা অন্তরীপের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছর হাজার হাজার পর্যটক এই স্থানটিতে ভিড় জমায়। এই অন্তরীপ কেন্দ্রিক পর্যটনের প্রধান আকর্ষণ হল cape পয়েন্ট। cape পয়েন্টে দাঁড়িয়ে দুটি সাগরের দিগন্ত বিস্তৃত জলরাশি উপভোগ করা যায়। cape পয়েন্টে এসে দাঁড়ালে মনে হবে আপনি হয়তো পৃথিবীর শেষ সীমানায় এসে পৌঁছে গেছেন। তবে পৃথিবীটা যেহেতু গোলাকার, তাই শেষ প্রান্ত বলে কোনো কিছু আছে কিনা তা নিয়ে আমার সবসময়ই সন্দেহ ছিল। বন্ধুরা, এই ছিল উত্তমাশা অন্তরীপ নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।